Bappa Palowan, এটা কিসের লাইন?
এটা আমার বিরিয়ানির লাইন, Bappa Palowan biryani centre, Bappa Palowan বিরিয়ানির লাইন এটা, ঠিক আছে?
ও, কবে থেকে চালু করছো বিরিয়ানি?
এ বিরিয়ানি লোকের দেখো লাইন দিয়ে, এ সব লাইন দিয়ে খানকি ছেলেরা লাইন দিয়ে রয়েছে, এ লাইন শেষ করা যায় না, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ। ও
এখানে বিরিয়ানি আছে দেখো, বিরিয়ানিটা আছে এখানে, বিরিয়ানি আছে দেখো একদম পুরো দেখে নাও, বিরিয়ানি আছে, এক প্লেট বিরিয়ানি বলছি শোনো, এক প্লেট বিরিয়ানি, ঠিক আছে?
ও, বিরিয়ানিটা খোলো, বিরিয়ানিটা খোলো দেখি। বিরিয়ানি সালাদ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই তো বাপ্পা পালোয়ান। বিরিয়ানি কি কি আছে? হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
এক প্লেট বিরিয়ানি, 4 পিস গোশ, 2 পিস বোমের মতন আলু, আনলিমিটেড পানি, আর এই শসা সালাদ দিয়ে মাত্র 20 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। মাত্র 20 টাকা?
হ্যাঁ, মাত্র 20 টাকা।
কি বলছে, এত অফার?
দেখো বিরিয়ানিটা দেখো, এত অফার।
এত অফার?
বিরিয়ানিটা তুমি দেখো, দেখা পাচ্ছ?
ও আচ্ছা তাহলে।
বোমের মতন দুটো, বোমের মতন 2 পিস আলু দেবো।
ও, এত লাইন পড়ে গেছে তাই তো?
হ্যাঁ, লাইনটা দেখো, এবারে এসো। আরে খানকির ছেলেরা লাইনটা সোজা কর, আমি পারছি না তোদের নিয়ে।
হ্যাঁ
এবারে এসো, এবারে দেখো, এবারে দেখো, এবারে দেখো, খানকির ছেলেরা লাইনটা সোজা কর, সোজা করো।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ, বলছি তুমি কদিন ধরে লাইন দিয়ে আছো?
জিজ্ঞেস করো না, এক একজন মানে 7 দিন 8 দিন।
কে আমি আজ 3 দিন।
হ্যাঁ, 3 দিন লাইন ধরে আছো সব এই পর্যন্ত?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমি ভাই এক সপ্তাহ লাইন দেওয়া আছে, কি বলবো, গা হাত পা ধুই না, দাড়ি বাড়ি ফেলি না, বিরিয়ানি খাওয়ার জন্য Bappa Palowan বিরিয়ানি 20 টাকা করে দাম।
তুমি কদিন ধরে আছো? ও, এত এত ভাই, এত বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ।
এ বলছি তুমি কতদিন ধরে আছো?
এই 3 দিন, 3 দিন।
ও, 3 দিন ধরে আছো?
হ্যাঁ।
3 দিন ধরে এই পর্যন্ত?
এসো, এবারে এবারে লাইন সোজা করো, লাইন সোজা করো, ওয়াচম্যান, ওয়াচম্যান, লাইনটা সোজা করো, লাইনটা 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 সোজা করো, লাইনটা সোজা করো।
ও, লাইন সোজা করো।
দেখো না, আর একবার বলে দিচ্ছি, Bappa Palowan-এর বিরিয়ানি, Bappa Palowan-এর বিরিয়ানির এই অবস্থা।
হ্যাঁ বলো বলো, আরেকবার বলো দেখি। হ্যাঁ।
পিসগুলো দেখে নাও, গোশের পিসগুলো দেখে নাও, ঠিক আছে?
ও, দেখি দেখি দেখ।
বিরিয়ানি, এ বিরিয়ানি মানে কোথায় তৈরি হয় না, এ বিরিয়ানি ডাইরেক্ট আমার বউ তৈরি করে, আমি বিক্রি করি, ঠিক আছে?
ও ও ও, তোমার বউ তৈরি করে, তুমি বিক্রি করো তাই তো?
এ রাজুদার পরোটা ফরোটা সব বেকার। এক একজন দেখো আরামের সাথে 20 টাকার প্লেট, ফুল প্লেট খাবে একদম পুরো, আনলিমিটেড পানি দেওয়া হবে তার সঙ্গে, আনলিমিটেড পানি।
ও হ্যাঁ হ্যাঁ। ও ও
সারাদিন কিচ্ছু না হোক এরকম হাঁড়ি আমি 400 হাঁড়ি বিক্রি করি সারাদিন।
হ্যাঁ। তবু কটা সারাদিনে?
লাইন দেখো না, আজ আমি কন্টিনিউ এরকম লাইন,
ও হ্যাঁ, লাইন তাই তো দেখছি তো, এই তো এত এত লাইন পড়েছে তাই তো দেখছি।
কন্টিনিউ এরকম লাইন। আরে খানকির
আরে ভাই তাড়াতাড়ি সেল করো, তাড়াতাড়ি সেল, কতদিন আর লাইনই থাকবো ভাই? এক সপ্তাহ হয়ে গেল লাইনই আছি।
ছেলেরা লাইনটা সোজা কর, সোজা কর, লাইনটা 20 টাকা প্লেট।
তুমি কবে থেকে ব্যবসাটা চালু করলে?
এ ব্যবসা চালু হয়ে গিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
সারাদিন কিছু না হলে এরকম 400 হাঁড়ি বিরিয়ানি আমার সেল হয়, এত সেল হচ্ছে, ঠিক আছে?
ও, তার মানে এত সেল হচ্ছে তাই তো? এই লাইন দেখে তো বোঝা যাচ্ছে তোমার সেল তো প্রচুর হচ্ছে।
লাইন দেখো, 4 দিন 5 দিন করে খানকির ছেলেরা দাঁড়িয়ে আছে, তবু লাইন শেষ হচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ। ও
এক একজন 4 দিন 5 দিন ধরে দাঁড়িয়ে আছে, এত লম্বা লাইন।
ও, তাই তো দেখছি তো।
এই লাইন কিচ্ছু না, এই লাইন তো ছোট হয়ে গিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ। ও হ্যাঁ
এই লাইন ছোট হয়ে গিয়েছে, এর চেয়ে আরো বড় বড় লাইন পড়ে।
হ্যাঁ
ভাই লাইন ঠিক করো, লাইনটা ঠিক করে দাও, লাইনটা ঠিক করে মারো না, গাড়ি মারো না, খানকির ছেলেদের মারো, মেরে লাইন সোজা করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো, এই তো বিরিয়ানি।
এই ব্যাপার। বিরিয়ানি দেখে নিস তো একদম পুরো। আরেকবার দেখে আলুর সাইজগুলো দেখো, বোমের মতন আলু।
হ্যাঁ হ্যাঁ, এই তো তাই তো দেখছি তো। 20 টাকা প্লেট, এত অফার।
এই দেখো গোশ দেখো, আর একটা কথা হলো সবচেয়ে বড় এই কথা, তোমাদের মতন ইউটিউবার আর ফেসবুকাররা 1500-1600 জন আসে, 1500-1600 জন, হ্যাঁ এখানে এসে সব ভিডিও করে, তারা ফের এক প্লেট করে খেয়ে যায়, তারা ফের এক প্লেট করে খেয়ে যায়।
ও। হ্যাঁ হ্যাঁ, ওই এর আগে এসেছিল। ও আচ্ছা,
তাহলে কত প্লেট বিরিয়ানি আমার করতে হয় তাহলে চিন্তা করো।
হ্যাঁ তা সেটাই তো দেখছি, এত লাইন, তার মানে সেল তো হবে অবশ্যই।
এত সেল, এত সেল। এইরকম হাঁড়ি আমার ডেলি মোটামুটি একদম এক থেকে তোমার শুরু করে এইটা 14 নম্বর হাঁড়ি চলছে, এটা 14 নম্বর হাঁড়ি চলছে, এটা 14 নম্বর হাঁড়ি চলছে।
হ্যাঁ, এটা 14 নম্বর চলছে। ও আচ্ছা, ও এখানে, হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুমি কোথা থেকে এসছো দাদা?
এখানে আমার বউ রান্না করে, হ্যাঁ এখানে আমার বউ রান্না করে, আর এখানে আমি বিক্রি করি। সব কে কোথা থেকে এসছে জিজ্ঞাসা করো না, কেউ ক্যানিং থেকে, কেউ সূর্যপুর থেকে, জিজ্ঞেস করো,
আমি ক্যানিং থেকে এসেছি।
ও আচ্ছা,
আমি লন্ডন থেকে এসেছি।
জিজ্ঞাসা করো।
লন্ডন। তুমি কোথা থেকে?
আমি ধামুয়াতে এসেছি।
ও ধামা থেকে। তুমি কোথা থেকে?
আমি বটতলা স্কুল মাঠ থেকে।
বটতলা স্কুল মাঠ থেকে।
ও তুমি কোথা থেকে?
আমি এসেছি জয়নগর থেকে।
ও, জয়নগর। তুমি?
জিরেহাট থেকে। চলো ঠিক আছে, তাহলে এই আজকেরকার দিনে আমার মোট কাস্টমার, ঠিক আছে?
ও জিরাট থেকে। হ্যাঁ হ্যাঁ, আজকেকার দিনে এই কাস্টমার, তাই তো?
হ্যাঁ এই সালাদ আছে, সব আছে, বাস ব্যাস ব্যাস, ঠিক আছে।
হ্যাঁ, সালাদ, বিরিয়ানিটা একটু খোলে, বিরিয়ানিটা একটু। হ্যাঁ,
400-500 প্লেট বিরিয়ানি আরামের সাথে বিক্রি হয়ে যায়, ঠিক আছে?
ও আচ্ছা, যা লাইন যা দেখে বুঝতে পারছি তোমার তো ওরকম হওয়া উচিত আছে তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, ওকে।